নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। যেমন কি দেখতে পাচ্ছেন সকাল সকাল মানে প্রচুর কুয়াশা, সকাল বলা যায় না, প্রায় মানে আটটা মতন বাজে, সাতটা চল্লিশ। তো প্রচুর কুয়াশা এই সময় আমাদের এই পাশে, মানে কুয়াশাগুলো প্রায় দশটা এগারোটা পর্যন্ত থাকছে। আর এই কুয়াশার দৌরান মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা বেশি, তো আমরা বের করতে পারছি না, কিভাবে রাখছি দেখুন।
তো বন্ধুরা আজকে যেমন কি দেখতে পাচ্ছেন বাইরে কীরকম মানে কুয়াশা রয়েছে, মানে এখন প্রায় এখন সাড়ে দশটা মতন বাজে, দশটা ছাব্বিশ বাজে, কিন্তু দেখছেন বাইরে চারিপাশে মানে কুয়াশা ভরে রয়েছে। তো তাই আর আজকে মানে বাইরে বের করছি না। তো এই যে মানে বাইরেই মাখানো হচ্ছে, খাবার রেডি করা হচ্ছে, গরম জল নিয়ে আসছে, আটা আছে, বাজরা আছে, আর এই যে তোমার চুনো মাছ, ওই চুনো মাছ মিক্স করতে, চুনো মাছ মিক্স করে বানানো হচ্ছে। আর তাদের সবার ঝুড়ি থেকে মানে ঢাকাগুলোকে তুলে দেওয়া হয়েছে, আর ভেতরেই এইভাবেই রাখা হচ্ছে, আর এর মধ্যেই খাবার দেওয়া হবে। আজকে আর বাইরে বের করছি না, কারণ প্রচুর কুয়াশা আজকে, প্রচুর। এমন দেখতেও পাচ্ছেন যেমন কি এই যে শিশির জমে রয়েছে, ঘাসের মধ্যে শিশির রয়েছে। তো এইভাবে মানে ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তাই আর আজকে আর আমরা এগুলোকে বাইরে বের করছি না, ভেতরেই থাকছে। ওই যে মানে একটু দরজাটা খুলে দিচ্ছি, জানলাগুলো খুলে দিচ্ছি যাতে বাতাস যাওয়া আসা করে। আর এই যে তিনশো ওয়াটের বাল্ব জ্বলছে, আর এইভাবেই থাকুক। আর এই যে এই ফিমেলটি ঘূর্ণিতে বসেছিল, তো এই একটু বেরোলো, কারণ ও পায়খানা টায়খানা করবে তো, ভেতরে কম স্পেস, তাই একে একটু বাইরে ছেড়ে দেওয়া হলো। ও এখনই একটু ঘোরাঘুরি করে একটু খাবার দাবার দেবো, তারপর আবার মানে ভেতরে চলে যাবে। আর এই যে দেখুন কিভাবে মানে খাবার দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই খাবারগুলো খেয়ে গোল গোল করে দেয়। এই যে এই যে এই বাচ্চাগুলো প্রচুর চঞ্চল আর প্রচুর বদমাশ হয়েছে, ওরা সবসময় মানে আগে দৌড়ে চলে আসে। বাচ্চাগুলো ওজন প্রায় ছশো গ্রামের উপরে চলে গেছে এবং হাইট ওয়েটও বেশ ভালো ডেভেলপ হচ্ছে। আর ল্যাজগুলো দেখুন কত সুন্দর, ঠোঁটগুলো দেখুন একদম ছোট টিয়া ঠোঁটের মধ্যে এসছে, ঠিক আছে। তো কোনো বন্ধুর যদি প্রয়োজন হয় তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, কল করতে পারো। তো মানে আগে মানে বাজেটটা একটু জেনে নেওয়াই ভালো, ঠিক আছে। তো এগুলো একটু হাই বাজেটের মধ্যে রয়েছে, অনেক বন্ধুরা মানে দু হাজার তিন হাজার টাকা জোড়া ওরকম চাই, তো এই প্রাইসের মধ্যে এগুলো আসবে না, বুঝেছেন। তো যাদের প্রাইস একটু হাই তারাই কন্ট্যাক্ট করো।
হুম, এই দেখতে পাচ্ছেন কোয়ালিটি নিজের চোখে দেখুন আপনারা। এবং এখন আড়াই মাসের কাছে হয়ে গেছে, সব ভ্যাকসিন কমপ্লিট, একদম পুরো হেলদি, সচরাচর একদম সবসময় ঘোরাঘুরি করছে। এখন আর কোনো টেনশন নেই, এখন যে কোনো বন্ধু নিয়ে এগুলোকে বাঁচিয়ে দিতে পারবে, ঠিক আছে। আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন হালকা হালকা একটু, এই যে বদমাশটা এই গিয়ে খুঁপবে তোকে, ওই খোপাখুপি করবি নি ওই। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একটা বসে আছে ঘূর্ণিতে, ওই এই যে ভাই খাবার দিচ্ছে, সে ঘোরাঘুরি করছে। আর এই হলো আমাদের ছোট্ট ফার্ম। এই ফার্মটিকে ডেভেলপ করার জন্য যাতে আরও ভালো লাগে, তো কী সব করতে হবে আপনারা কিছু সাজেশন দিন, তাহলে ভালো হবে। আস্তে আস্তে ডেভেলপ করছি যতটা পারছি। আমার বাইরে থাকা হয়, এসে করে যেটুকু মানে ভিডিও বানানো যায় আপনাদের জন্য ভিডিও বানাই, এবং প্রত্যেকটি জিনিস আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, কোনো জিনিস লুকানোর কোনো ব্যাপার নেই। আর আমরা মানে কোন মানে কোন ফিমেলটা কোনটাকে দিয়ে বিটিং করানো হচ্ছে, কোন সময় জন্ম হচ্ছে প্রপার, মানে আমাদের কি বলতো প্রপার আপনি বয়সটাও বুঝতে পারবেন যে কোন ফিমেলে কত বয়স হলো না হলো, বা চিক্সগুলো কত বয়স, প্রপার জানতেও পারবেন। আর আমাদের সমস্ত ভিডিওই মানে আপলোড করা হয়, আপনাদের কাছে তুলে ধরা হয় প্রত্যেকটি, মানে ছোটো থেকে কবে মানে ডিম ফুটে বাচ্চা এলো, কবে ঘূর্ণিতে বসছে, সমস্ত ভিডিও আপনাদেরকে দেওয়া হয়। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন যেমন একটা পাখি এসছে খুব সুন্দর, এইটা দেখা কি যাচ্ছে, দেখা যাচ্ছে না। আমাদের মাঝে মধ্যে বেশ পাখি আসে চারিপাশ থেকে, বেশ সুন্দর। এবং কালকে যেমন কি ওর তিনটে আমাদের যে এখন যে ছোট্ট তিনটে চিক্স রয়েছে, ওই তিনটে চিক্সের কালকে ভ্যাকসিন করা হলো। অ্যাপ ওয়ান ভ্যাকসিনটি সাত দিনের মাথায় যেটা করানো হয়, এরপরে আবার চোদ্দো দিনের মাথায় করানো হবে। তো আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে যে ভ্যাকসিন ঠিক না পাওয়া যাচ্ছে না। আমাদের এখান থেকে পঁচিশ কিলোমিটার মতন যেতে হয় ঝাড়গ্রাম, দিয়ে ওইখান থেকে আমাদের ভ্যাকসিন নিয়ে আসতে হয়, কিন্তু তা আমরা ভ্যাকসিন পাচ্ছি না, ভ্যাকসিন অ্যাভেলেবেল নেই। তো দেখা যাক কোন দিক থেকে ম্যানেজ করা যায়। এই যে বন্ধুরা এত কুয়াশা, তার মধ্যে বাচ্চাগুলো বেরিয়ে গেছে এবং এই যে ঘোরাঘুরি করছে। তো একটু বেরিয়েছে, বেরোক, দিয়ে আবার ভেতরে করে দেবো এগুলোকে, কারণ এই ঠান্ডার মধ্যে রাখা একদমই যাবে না, ঠান্ডা লেগে গেলে সমস্যা। হুম, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি আপনারা নিজের চোখেই দেখুন, ঠিক আছে। যদি কোনো বন্ধুর পছন্দ হয় তো কন্ট্যাক্ট করো। আর যেমন কি বললাম, হুম হুম এই চারটেই বিক্রির জন্য রয়েছে, চারটে। আর এই যে এ এখন একটু এই যে তোমার মাটির মধ্যে খেলাখেলি করবে, মাটি বালি মিক্সে আছে এরকম, ও একটু খেলাখেলি করবে এখন, দিয়ে আবার খাবার দাবার খেয়ে নেবে, দিয়ে আবার ঘূর্ণিতে বসে যাবে, একদম ভেতরে চলে যাবে। আজকে আর বেরোবে না, একদম কাল সকালে। ওরা দিনে একবারই বেরোয় খাবার খাওয়ার জন্য। না এই যে এরা এখন একা হয়েছে, পুরো ঘোরাঘুরি করছে পুরো জায়গাটাতে। আর এর মধ্যে দুটো ষাঁড়া রয়েছে, মানে দুটো মেল বাচ্চা আর দুটো ফিমেল বাচ্চা। হুম, এই যে গরম জল দিয়েছি, দেখুন গরম জলও মানে খাচ্ছে তারা। এখন গরম জলটা দেওয়াটাই সব থেকে বেস্ট। কিন্তু এই যে বাচ্চাগুলো আবার ওই পাশে চলে গেছে, যেখানে মাটি রয়েছে কাদার মধ্যে, ওইখানে চলে গেছে। ওদেরকে এই পাশে বাইরে বের করে দিতে হবে।
তো এই হলো ছোট্ট ভিডিও বন্ধুরা, আবার পরে ভিডিও দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আমরা নিয়ে আসি এই চ্যানেলে। তো চলুন বন্ধুরা, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। Take care, bye bye.